আর জি করের বিচার চাই, শিক্ষকরা পথে তাই স্লোগান তুলে প্রতিবাদ মিছিল। ধূপগুড়ি মহকুমার শিক্ষক শিক্ষিকাদের আর জি করের ঘটনার প্রতিবাদে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বুধবার বিকেলেই ধূপগুড়ি শহর প্রতিবাদ মিছিল করল ধূপগুড়ি মহকুমার শিক্ষক শিক্ষিকাবৃন্দ। এদিন ধূপগুড়ি ডাকবাংলো থেকে প্রতিবাদ মিছিলটি শুরু হয়ে থানা এবং শহরের গুরুত্বপূর্ণ এলাকা চৌপথি মোড়ে ঘুরে ডাকবাংলোতে এসে শেষ হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন ধূপগুড়ি মহকুমা এলাকার প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। আর সকলের মতো তাদেরও দাবি, বিচারের নামে টালবাহানা যাতে না হয়, অতি দ্রুত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
আর জি করে যে ঘটনাটা ঘটে গেছে আমরা সবাই জানি, সেটা নিয়ে আজকে আমাদের প্রতিবাদ মিছিল।
এবং
আমরা সন্তুষ্ট না জন্যই তো আজকে মিছিলে নেমেছি।
শিক্ষকরা যে পথে নেমেছে, আজকে ছাত্রছাত্রীরাও তারাও মিছিল করেছে।
অবশ্যই মিছিল হওয়া দরকার, প্রতিবাদ হওয়া দরকার, আরও জোরালো প্রতিবাদ হওয়া দরকার, যাতে সত্যি অপরাধীরা সবার সামনে আসে আর যে সত্যি অপরাধী যারা তারা যেন ধরা পড়ে।
আপনার নাম?
মৌমিতা বোস।
আজকে আমরা ধূপগুড়ির আপামর শিক্ষকরা আর জি করের নির্মম হত্যাকাণ্ডের বিরুদ্ধে বিচার চেয়ে পথে নেমেছি। হ্যাঁ, আমাদের দাবি একটাই, বিচার এবং তদন্ত নিয়ে কোনো প্রকার টালবাহানা চলবে না। সঠিক বিচার চাই এবং প্রকৃত দোষীদের ফাঁসি চাই।
মানে কি মনে করা হচ্ছে, সঠিকভাবে তদন্ত হচ্ছে কি?
সঠিকভাবে তদন্ত হয়তোবা হচ্ছে, হয়তোবা হচ্ছে না, পুরোটাই ধোঁয়াশা, সংশয় রয়েছে আমাদের মধ্যে। তার জন্যই আজকে আমাদের দ্রুত বিচার চেয়ে, যে বিচারের নামে টালবাহানা যেন না হয়, দ্রুততম যত বিচার হয় তার জন্য আমাদের আন্দোলন। আমি বিধান ঘোষ।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।